আসে, আমি আল্লাহ তাকে বেশি ভালোবাসি। বলেন না আল্লাহু আকবার। তাহলে আমরা কি ভালোবাসার পাত্র নাকি অভালোবাসার পাত্র? জোরে বলেন, ভালোবাসার পাত্র। কিসের পাত্র? জোরে বলেন। যারা আসে নাই তারা হলো আল্লাহর ভালোবাসার পাত্র এখনো হতে পারে নাই। কথা বলেন ঠিক না ঠিক? গভীর মনোযোগ দিয়ে শুনবে। পৃথিবীর সব মানুষ আপনার বিপক্ষে, আপনার বিরোধী। পৃথিবীর সব মানুষের কাছে আপনি খারাপ, কিন্তু আল্লাহর কাছে ভালো। পৃথিবীর সব কিছু একদিকে চলে যাবে, আমি আল্লাহর দিকে তো চলে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আছেন তো আমার সব কিছু আছে, ঠিক? আল্লাহ আমার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভাইরা আমার, মন সংকুচিত করতে নাই। যে আলোচনাগুলো শুনবো গভীর মনোযোগ দিয়া এবং আল্লাহ আল্লাহর কথাগুলো শ্রবণ করবো আমলের নিয়াতে। কথা বলেন ঠিক না বেঠিক? রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে একটু সামনের দিকে আগানো যায়, একটু আগায় বসেন তো, এই যে মাঝখানে যে ফাঁকা রাখছেন পিছনে ভাইরে একটু আগাইলে ভালো দেখা যায়। জি, একটু আগায় আসি, আসেন না, একটু আগায় আসেন, ভালো দেখা যায়। ওই যে আপনারাও বসেন, যারা যারা আছেন বসেন বসেন। জি, আমরা একটু আগায় আসি ইনশাআল্লাহ। আমরা আজকে আলোচনা শুনবো কোরআন থেকে। কোথা থেকে জোরে বলেন? কোরআন থেকে। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি শ্রেষ্ঠ কিতাব হলো আসমানি কিতাব চারটা। কয়টা জোরে বলেন? আমার আলোচনা আমার দিকে না তাকাইলে বুঝবেন না, আমি তো খুব গভীর দিকে আলোচনা করব। আল্লাহর আসমানি কিতাব শ্রেষ্ঠ কিতাব কয়টি জোরে বলেন? এক নাম্বার তাওরাত, জোরে বলেন কি? দুই নাম্বার জাবুর, দুই নাম্বার কি? তিন নাম্বার ইনজিল, তিন নাম্বার কি? চার নাম্বার হলো আল কোরআন। এটা হলো পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সারা গোটা ওয়ার্ল্ডের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআন থেকে আমরা আলোচনা করব। লাভ আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, লাভ আছে না নাই? লাভ আছে। কোরআন যারা পড়ে, কোরআন যারা পড়ায়, কোরআনকে যারা ভালোবাসে, কোরআন ওয়ালাকে যারা ভালোবাসে, কোরআনের মাদ্রাসাকে যারা ভালোবাসে, আল্লাহ বলেন আসমানের নিচে জমিনের উপরে তারাই হলো সর্বশ্রেষ্ঠ আমি আল্লাহর কাছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এখন আসেন কোরআন থেকে বলি, সূরাতুল ইয়াসিন, নাম কি জোরে বলেন? এই সূরাটা আমাদের পরিচিত না অপরিচিত? সূরা ইয়াসিন পরিচিত না? সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, হিকমতে ভরা, জ্ঞানে পরিপূর্ণ, প্রজ্ঞার অধিকারী ওই ব্যক্তি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, যার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে, জমিনের উপরে আসমানের নিচে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দেখবেন এক প্রকার মানুষ এমন আছে যারা কোরআনের মাদ্রাসা দেখলে নাক ছিটকায়। আমার দিকে তাকান, কোন দিকে তাকান, কোরআনের ক্লাস চলতেছে, এটা কি চলতেছে জোরে বলেন? মনে করতেছেন হুজুর তো সুর টুর দেয় না, আমরা একটু সুর টুর শুনতে আইছিলাম, দু একটা গজল গাবে, এরকম শুনছেন? সুর পরে শুনলেন, আগে আমরা বুঝে আসি, আগে জিনিসটা বুঝি, ঠিক না ঠিক জোরে বলেন? সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাবের মধ্যে আল্লাহর কোরআন শ্রেষ্ঠ। এটা আল্লাহ ঘোষণা করছেন সূরাতুল ইয়াসিনের মধ্যে, ইয়াসিনুল কুরআনিল হাকীম, হিকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ প্রজ্ঞার অধিকারী ওই ব্যক্তি যার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে, আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আসেন, দেখবেন এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন কোরআনের মাদ্রাসা দেখলে নাক ছিটকায়। কথা বলেন ঠিক না ঠিক? জোরে বলেন। শুধু তাই নয়, এক শ্রেণীর মানুষ এমন আছে যারা কোরআনের স্টুডেন্ট, যারা কোরআন যারা শিখে, এদেরকে দেখলে নাক ছিটকায়, কেমন যেন করুণার নজরে তাকায়। কথা বলেন ঠিক না ঠিক? করুণা দিয়ে তাকায়, করুণার নজরে। যারা এতিম, মিসকিন, গরিব, খেতে পায় না, ভালো পোশাক পরিচ্ছদ করে না, এইরকম করুণা দেখায়। আছে না নাই? জোরে বলেন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন চোদ্দ নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যবর্তী এক লাইনের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় এই কোরআনকে, জিকিরকে, জিকির মানে কোরআন, জিকির মানে কি জোরে বলেন? জিকির মানে হলো কোরআন। নিশ্চয় এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, নাযিল করেছি আমি এই কোরআনকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেছি। আর এই কোরআনের হেফাজত করব স্বয়ং আমি আল্লাহ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হেফাজতকারী আল্লাহ, হেফাজতকারী কি জোরে বলেন? হেফাজতকারী স্বয়ং আল্লাহ। এখন আছে এক শ্রেণীর মানুষ এমন আছে যারা বেধর্মী, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ আছে যারা, দেখবেন তারা কোরআনকে নিশ্চিহ্ন করার জন্য, কোরআনের মাদ্রাসা বন্ধ করার জন্য, কোরআনের শিক্ষা বন্ধ করার জন্য উৎপেতে থাকে। কথা বলেন ঠিক না ঠিক? ইংরেজি ও ভাষণ ইংরেজরা এই দেশের মধ্যে নাস্তিকতা আর মানুষকে বদদিন, বেদিন আর নাস্তিক বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। তারা জানে একমাত্র কোরআনের শিক্ষা বন্ধ করতে পারলেই তারা সফল হবে। নচেত কোরআনের শিক্ষা এই জামিনের মধ্যে যতদিন থাকবে পৃথিবীর থেকে কোরআন ওয়ালাদেরকে হটানো আর দিন থেকে দূরে সরানো কোনোদিন সম্ভব নয়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ কোরআনে নিজে স্পষ্ট করে ঘোষণা করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই জিকিরকে, এই কোরআনকে স্বয়ং আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর এর হেফাজত করব স্বয়ং আমি আল্লাহ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন পড়লে লাভ কি? কোরআন পড়লে লাভ আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, লাভ আছে না নাই? কোরআনের মর্যাদা পৃথিবীর মধ্যে কম না বেশি? জোরে বলেন। কোরআনের মর্যাদা পৃথিবীর মধ্যে অনেক বেশি। মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথা শ্রবণ করবি। রাজীবপুরের মার বোনেরা, আমার মুসলমান নবীর উম্মতের পর আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে কোরআনকে অবতীর্ণ করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পাহাড়কে কোরআন, কোরআনের কথা বলা হয়েছে, পাহাড় তুমি কোরআন না, পাহাড় স্বীকৃতি জানিয়েছে। পাহাড় এমন একটা পাহাড়ের এমন একটা পাওয়ার, পাহাড় যেখানে ধসে পড়ে সেখানে সাথে সাথে সেই জায়গাটা, সেখানে যদি মানুষ থাকে যা কিছু থাক না কেন, সাথে সাথে সেখানে পাহাড়ের আঘাতে মানুষ ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনকে অবতীর্ণ করা হয়েছে, কোরআনকে নাযিল করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন থাকেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল করেন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। সকলে বলি, হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। কোরআন পড়লে মানুষের অন্তর তাজা হয়, দিল পরিষ্কার হয়। আল্লাহ পাক কোরআন হাকিমের মধ্যে বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, তাদের অন্তর পরিষ্কার হয়ে যায়, ঈমানটা বৃদ্ধি করে দেন। তিনি কে? জোরে বলেন, জোরে বলেন, তিনি কে? তিনি হলেন আল্লাহ। খারাপ লাগতেছে? চলবে না বন্ধ করে দিব? সবাই বললেন না যে থাকবেন তো ইনশাআল্লাহ। আজকের যিনি প্রধান অতিথি, বরেণ্য আলেম, খুব বুজুর্গ মানুষ, চেহারার দিকে তাকাইলেও সব, চেহারার দিকে তাকাইলেও কি জোরে বলেন, ওনাকে দেখে যাবেন তো ইনশাআল্লাহ। অনেক বড় আলেম, বরেণ্য বুজুর্গ। আল্লাহ তাআলা ওনার হায়াত কি হায়াতের মধ্যে বারাকা দান করেন এবং আমরা যেন ওনাকে দেখতে পারি, সকলেই বলি আমিন। যেই কথাটা বুঝাইতেছিলাম সম্মানিত রাজীবপুরের ভাইয়েরা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাতু কদিম জামিউন আন ফিল কোরআনে হাকিম তাকাফা আনহু ওয়া কালামুর রিজাল ওয়া কালামুল্লাহ বাশরুন কদিমাতি কদিমাতি নাইনুর। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা কোরআন থেকে তেলাওয়াত করবে, কোরআনের হরফ আর অক্ষর তেলাওয়াত করবে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, কোরআনের আয়াত তেলাওয়াত করবে, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানকে আমি আল্লাহ বাড়ায় দিব। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? আরো জোরে বলেন, কার ঘোষণা? তাহলে কোরআনের আয়াত তেলাওয়াত করলে, কোরআনের হরফ পড়লে ঈমান বৃদ্ধি করে দেয় তিনি কে? তিনি হলেন আল্লাহ। এখন আসেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান ক্বারাল কুরআন হারফান মিন কিতাবিল্লাহ যেই ব্যক্তি কোরআনের একটা হরফ তেলাওয়াত করবে, একটা হরফ পড়বে, ফালাহু হাসানা, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নেকি লিখে দিবেন। জোরে বলেন কয়টি? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা নেকি লিখে দিবেন। মান ক্রাআল কুরআন হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আশরুন মানে হলো দশ, আশারা মানে দশ। ধরে বলেন আরবিতে আশারা মানে কয়টি? আশরুন মানে দশ, আশারা মানে দশ। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর ওই একটা নেকি দশটি নেকির সমতুল্য হয়ে যায়। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত তেলাওয়াত করলে, কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দশ দশটি নেকি তার আমলনামায় লিখে দেয়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাহলে আমরা শুধু কোরআন পড়লে, কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে দশটি নেকি পাওয়া যায়, এটা বুঝলাম। ভিন্ন এক হাদিসে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআন, যেই ব্যক্তি কোরআন পড়বে, মুখস্থ করবে, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু, কোরআনের বিজয় অর্জন করবে, বিজয় অর্জন করার সাথে থাকবে, ফাআহাল্লা হালালাহু, হালালকে হালাল জানবে, হালাল ভক্ষণ করবে, হালাল খাবার খাবে, হালালের উপর প্রতিষ্ঠিত থাকবে, ওয়া হাররামা হারামাহু, হারামকে হারাম জানবে, হারাম পরিহার করবে, হারাম খাবে না, আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি জান্নাতে পৌঁছায় দিবে। আপনারা তো আল্লাহু আকবার আসতে বললেন, মানুষ আসলে খালি ওই দিক তাকান কেন? তাকানো যাবে, তাহলে তো আপনার খেয়াল ভুলে যাবেন। কোরআনের আমি যে শ্রেষ্ঠ কোরআনের বয়ান করতেছি, এই পরের অংশটা বুঝলে যদি আপনি চিন্তা করে দেখেন, তাহলে আপনার শুধুমাত্র খুশি লাগবে, বেজার হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত দুজাহানের বাদশাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু যেই ব্যক্তি কোরআনকে পড়বে, কোরআনকে মুখস্থ করবে, কোরআনের বিজয় অর্জন করবে, বিজয় অর্জনের সাথে থাকবে, ফাআহাল্লা হালালাহু, হালালকে হালাল জানবে, ওয়া হাররামা হারামাহু, হারামকে হারাম জানবে, হালাল খাদ্য ভক্ষণ করবে, হালালের উপর প্রতিষ্ঠিত থাকবে, ওয়া হাররামা হারামাহু, হারাম ভক্ষণ করবে না, হারামকে দূরে সরায় দিবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। নবী বলেন ফাশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, আশারা মানে দশ, আশারা মানে কি জোরে বলেন? ফাশাফাহু, সুপারিশ করতে পারবি। ফাশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, নিকট আত্মীয় থেকে, নিকট আত্মীয় থেকে দশজন ব্যক্তির সুপারিশ করতে পারবে যাদের জন্য জাহান্নামের জাহান্নামের আগুন ওয়াজিব হয়েছে। ফাশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, নিকট আত্মীয় থেকে দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে আসতে পারবে। ফাশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়েছে এই রকম দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। হে বরতলার মুসলমান, আল্লাহর হাবিব সারওয়ার কায়নাত বললেন শুধুমাত্র দশজন ব্যক্তিকে যাহা জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়েছে তা নয়। ফাশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, শর্ত দিয়েছেন দুইটা। একটা হলো হালালকে হালাল জানবে, হালালের উপর প্রতিষ্ঠিত থাকবে, হালাল খাবার ভক্ষণ করবে। ওয়া হাররামা হারামাহু, হারামকে হারাম জানবে, হারামের উপর প্রতিষ্ঠিত থাকবে না, হারামকে দূরে সরায় দিবে, হারাম ভক্ষণ করবে না। আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই দুই ব্যক্তির জন্য আল্লাহ পাকের জান্নাত। ফাশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, শুধু তাই নয়, যাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়েছিল এই রকম দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইতে পারবে। তাহলে একবার চিন্তা করে দেখুন যে কোরআন পড়নেওয়ালা লাভ কেন, এটা আমি কেন বলেছি শুরুতে যে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে, চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক?
এটা আমার আপনার কথা না আল্লাহর কথা? যদি বলেন কার কথা? আল্লাহর কথা। স্বয়ং আল্লাহ বলেছেন ইয়াসিন আল কুরআনিল হাকিম, হিকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ ওই ব্যক্তি যার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার তাহলে আপনাদের কাছে আলোচনা পরিষ্কার হয়েছে? যদি বলেন বুঝতে পেরেছেন? এবার আসেন কেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হেফাজত করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ হাকিমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি জিকির কথানি কোরআনকে অবতীর্ণ করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর এর হেফাজতকারী স্বয়ং আমি আল্লাহ। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। তাহলে এই কোরআন নিয়ে যারা ষড়যন্ত্র আর চক্রান্ত করে, দেখবেন মানুষকে দক্ষিণ বেদিয়া নাস্তিক বানানোর জন্য মানুষ ইংরেজরা উঠে পড়ে কেন লেগেছে তারা জানে। কোরআনকে বন্ধ করতে পারলে, কোরআন শাসন আর কোরআন ক্লাস, কোরআন শিক্ষা বন্ধ করতে পারলে তারা সফলতা অর্জন করবে। আমরা বলি পৃথিবীর মধ্যে একজন হাফিজুল কোরআন থাকবে। এদেশের মধ্যে কোরআন ছিল, কোরআন আছে আর থাকবে। এদেশের মধ্যে ইসলাম ছিল, আছে এবং থাকবে। কথা বলে ঠিক না ঠিক? কোরআন বন্ধ করা যাবে না। কাগজের সাফা যে কোরআন আছে, কোরআনটা হলো কাগজের সাফা। কিসের সাফা জোরে বলেন? কোরআন ছাপানো হয় কি দিয়ে? কাগজ দিয়ে। কি দিয়ে জোরে বলেন? কোরআনের সাফা, কাগজের সাফা কোরআনকে আপনি পুড়ে ফেলতে পারবেন? পুড়ে ফেলতে পারবেন? পারবেন। কাগজের সাফা কোরআনকে আপনি নিশ্চিন্ত করতে পারবেন, কিন্তু সারা গোটা ওয়ার্ল্ড এবং পৃথিবীর মধ্যে কোটি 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 হাফিজুল কোরআন আছে, তাদের সিনার থেকে কোরআনকে ভুলানো আর পুরানো কোনোদিন সম্ভব নয়। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য কবি বলেন, যদি ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দিয়া কথা গুলো শ্রবণ করবে। কোরআনটা এমন একটা দামি কিতাব, কোরআন যার সাথে স্পর্শনার সম্পর্ক লাগে, স্পর্শ লাগে, তারও দাম বেড়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক?
কোরআন একজন হাফিজুল কোরআনের সিনায় আছে। শুধু তাই নয়, যেই ব্যক্তি কোরআন পড়ে তারও দাম বেড়ে যায়, কোরআন যেখানে রাখা হয় তারও দাম বেড়ে যায়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মাদ্রাসার মধ্যে, বাসার মধ্যে যে স্থানে কোরআনটা রাখা হয় ওই স্থানের দামটাও আল্লাহর কাছে অনেক বেড়ে যায়। শুধু তাই নয়, দেখবেন কোরআন যেখানে আমরা রাখি, কোরআন যেখানে স্পর্শ হয়, কোরআন যেখানে রাখা হয়, সেটা দাম কিভাবে বেড়ে যায়। একটা রেহাল, একটা টেবিলের উপর যে কোরআন রাখা হয়, সেখানেও যদি আমাদের পা লাগে, তারপরে সেই পায়ের স্পর্শতার কারণে আমরা সেই কাঠের টুকরা রেহালকেও চুমু খাই। কথা বলেন ঠিক না বেঠিক? ভিতরের মাইকের আওয়াজটা একটু বাড়ায় দেন। কেন আমরা চুমু খাই? কারণ সেখানে আল্লাহর কোরআন রাখা আছে, এটা সম্মানী। এটা কি ধরে বলেন? সম্মানী। আমরা ঘরের খাটের মধ্যে শুই, আমরা এই যে সোফার মধ্যে বসি, বসতেছি, এটার মধ্যে আমাদের শোয়া লাগতেছে, এটার সম্মান তেমন আমার কাছে নাই। কিন্তু যে টেবিল আর যে রেহালে আর যে টেবিলের মধ্যে, ঘরের মধ্যে যেখানে কোরআন রাখা হয়, সেটার সাথেও যদি পায়ের স্পর্শ লাগে, সেটাকেও আমরা চুমু খাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কোরআন এটা কেন দামি কিতাব? কোরআন অন্ধকারে নিমজ্জিত গোমরাহি ব্যক্তিকে অন্ধকারের পথ থেকে বের করে নিয়ে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আলোর পথে, জান্নাতের পথে ঢুকায় দেয়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। কোরআন এটা কেন এত দামি কিতাব? কোরআন ওয়ালা ব্যক্তিকে যদি অন্ধকারে নিমজ্জিত গোমরাহি ব্যক্তিকেও বের করে নিয়ে আসে, আলোর পথে বের করে নিয়ে আসে, ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে পৌঁছায় দেয়। সম্মানিত রাজীবপুরের ভাইয়েরা, বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন নামক দৌলত দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, পড়বার জন্য দিয়েছেন, কোরআনের কথা শ্রবণ করবার সুযোগ করে দিয়েছেন। একটা মাত্র ঘটনা আপনাদের সামনে পেশ করতে চাই, একটা মাত্র ঘটনা বলতে চাই। এই একটা ঘটনা যদি আমরা গভীর মনোযোগ দিয়ে শুনি, তাহলে পুরো